অন্যর দুঃখ দেখে যদি আপনার দুঃখ হয়, তাহলে আপনি দুর্বল নন, আপনি একজন স্বয়ং ভগবান। কারণ ঈশ্বর মন সকলকে দিয়েছে, কিন্তু মানবতা কিছু মানুষই অর্জন করতে পারে। বাস্তব এটাই, যে চায় সে পায় না, আর যে পায় সে অবহেলা করে। মানুষকে দেওয়ার মধ্যে সবচেয়ে দামি উপহার হলো সম্মান ও সুন্দর ব্যবহার। সময়টা সেই আগের মতোই আছে, কিন্তু আগের মতো আনন্দটা এখন আর নেই। সব শিক্ষা বইয়ের পাতা থেকে নয়, কিছু শিক্ষা পরিস্থিতি আর বাস্তবতা থেকে পাওয়া যায়। কাউকে অন্ধের মতো বিশ্বাস করলে সে তোমায় তোমাকে অন্ধ ভেবে ঠকিয়ে চলে যাবে, এটাই বাস্তব। ঝড় শক্তিশালী হলে নৌকা ডুবে যায়, আর অহংকার শক্তিশালী হলে মানুষ ডুবে যায়। বয়স যতই হোক আনন্দ করতে ভুলবে না, কেউ বয়সে বুড়ো হয় না। মনের আনন্দ ও খুশি না থাকলে বয়স বয়স বয়সও বৃদ্ধ হয়ে যায়। এটা এটা কলিযুগ বস, এখানে অন্যর কষ্টকে মানুষ কর্মের ফল বলে, আর নিজের কষ্টকে পরীক্ষা বলে। কাটার ব্যথা কিছু সময়ের জন্য থাকে, আর কথার ব্যথা সারা জীবন থাকে। জীবনের সব স্বপ্ন পূরণ হয় না ঠিকই, কিন্তু বেঁচে থাকলে বেঁচে থাকতে হলে স্বপ্ন দেখাটা খুব জরুরি। মানুষ সবসময় ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো প্রিয়জনের অবহেলা আর বিশ্বাসের কাছেও হেরে যায়। মানুষকে বানানো হয়েছিল মানুষকে ভালোবাসার জন্য, আর টাকা বানানো হয়েছিল ব্যবহার করার জন্য। অথচ মানুষ টাকাকে ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে।